উপকার, মাথা ঘুরলে ওইরকম হাতে ডইলে মাথায় দেয়, হাতে তালুতে দেয়। ডুগা পুঁটি মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করলে হিব্বি লাগে।
ঠাকুমা দারুণ দারুণ তৈরি করো, এক থালা ভাত খেয়ে তারপর বাড়ি যাব।
হ্যাঁ, হিব্বি হয়েছে।
পাতা ভালো হয়েছে?
হুম, সত্যি ভালো হয়েছে।
কেমন হয়েছে? আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আজকে যে রান্নাটা হবে টোটালি আলাদা একটা রান্না, আমার দেখা প্রথম। আমি জানি না এগুলো খায় নাকি, আমি শুনে অবাক ঠাকমার কাছে। তো যাই হোক, ঠাকমা এগুলো নিয়ে যেতে বলেছে, আমি দেখি কি হয় এগুলো নিয়ে। আর এই পাতাগুলোর নাম কি বলুন তো, এক ধরনের পাতার রান্না হবে। সেই পাতার নাম হচ্ছে আপনার তেলাকুচু পাতা। আর এই পাতাগুলো আপনারা চেনেন, আপনারা কম বেশি রাস্তার আশেপাশে জঙ্গলে অনেক জায়গায় দেখেছেন। সেটা কীরকম বলুন তো, টিয়া পাখি দেখবেন এক ধরনের ফল খায় লাল লাল, সেই ফলেরই অ্যাকচুয়ালি পাতা, সেই ফলেরই গাছটার রান্না করবে সেই পাতাগুলো দিয়ে, ওটা দিয়ে নাকি ঠাকুমা শুক্তো করবে। তাহলে চলুন সেই পাতাগুলো আমি ছিঁড়ি, আপনারা দেখতে থাকুন। এই পাতাগুলো অ্যাকচুয়ালি কোথায় থাকে আপনারাও দেখতে পারবেন, দেখবেন জঙ্গলের আশেপাশে পাতাগুলো থাকে কিংবা রাস্তার আশেপাশে। এই পাতাগুলো হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন। আর এই পাতাগুলো এইভাবেই চিনবেন। দেখুন এই পাতা আর এই পাতা কিন্তু আলাদা, আপনারা আবার ভুল করে এই পাতা নিয়ে রান্না করবেন না কিন্তু, এইগুলো হচ্ছে, ঠিক আছে। তো এখন যাই হোক, অনেকগুলোই পাতা আছে, আমি বেছে বেছে নিয়ে যাই, তারপর ঠাকুমার রান্না দেখব। তো যাই হোক, এই পাতাগুলো আমি বেছে বেছে এখন ছিঁড়ে নিচ্ছি। এগুলো দেখে দেখে ছিঁড়তে হবে, অন্য পাতা নিলে আবার মুশকিল আছে। এর ফলও একবার রান্না করেছিল ঠাকুমা, তো দারুণ খেতে হয়েছিল। এবার এগুলোও রান্না করবে, কেমন খেতে হবে আমি জানি না। তো যাই হোক, আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো যাই হোক, ঠাকুমার বাড়িতে পাতা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখুন ঠাকুমাও বসে আছে, স্বয়ংবাবু হয়ে বসে আছে। চলো ভিডিও করবে তো আজকে তুমি এই পাতাগুলো রান্না করবে, এই পাতা খেলে পাগল হয়ে যাবো না তো?
হুম হুম হুম, পাগল হওয়ারই দরকার।
তাই জানি না এই পাতা আপনারা কখনো খেয়েছেন নাকি অবশ্যই জানাবেন।
হুম,
আমি তো জীবনে প্রথম খাবো। আর এর ফল খায়, এর যে ফলগুলো হয় তেলাকুচুর যে ফল, ওই ফলও আমি কোনোদিনও খাইনি, কিন্তু ঠাকুমা একবার খাইয়েছিল, একটু তেতো হয় কিন্তু ভালো লাগে। আপনারাও পারলে এই ফলগুলো খাবেন, দেখবেন খুব ভালো হয়। তো যাই হোক, আজকে এই পাতার রান্নাটা হবে, আপনারা থাকুন দেখুন। আর আমাদের যে আরেকটা চ্যানেল আছে আপ্যায়ন, মানে আমরা যেই চ্যানেলটা প্রথম শুরু করেছিলাম আপ্যায়ন, ওখানে যান, দেখবেন এই পাতার রেসিপিটা পুরো ফুল দেওয়া আছে। আপনারা দেখে অবশ্যই ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। নতুন একটা রান্না, নতুন কিউরিসিটি। তাহলে যান গিয়ে দেখুন ভিডিওটা। আমি ভিডিও করছিলাম, এই প্রজাপতিটা এসছে বসেছে, দেখুন কালারটা দেখুন কি সুন্দর লাগছে। আমি কিন্তু ক্যামেরা অনেক সামনে নিয়ে গেছি, প্রজাপতিটা যাচ্ছেই না, দারুণ কালার। এই পাতাগুলো ঠাকুমা সব এনে দেওয়া হয়েছে, তো ঠাকুমা এখন এগুলো সব বাছাই চলছে, বেছে বেছে রেখে দেবে। ও ঠাকুমা, এগুলো কি সব খাবে না নাকি কি বাচ্চা তুমি? পাতা তো সবই ফ্রেশ আছে।
দেখি কচি কচি গুলো নেব।
কচি কচি বলতে ওই যে ডগা,
হুম, এই যে এই যে ডোকাটা নিচ্ছে, এই দেখো, এই যে কত ডোকা, এই যে এই ডোকা পুঁটি মাছ দিয়ে ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি করলে হিব্বি লাগে।
আমার তো ভয় লাগছে, খাওয়ার পর দেখবো মানে পাগল টাগল হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
ওই তো পাগল হলে দুজনে, আমিও তো খাবো।
ওটা মা, এমনি এই পাতা খাওয়া ছাড়া এমনি উপকার কি আছে গো এই পাতার?
উপকার, মাথা ঘুরলে ওইরকম হাতে ডইলে মাথায় দেয়, হাতে তালুতে দেয়, পার তালুতে দেয়।
দিলে কি হয়
হ্যাঁ, পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা থাকে, মাথা ঘুরানি কমে।
এই পাতায়?
হ্যাঁ, এই পাতা এত উপকার।
তো জীবনে শুনি নাই গো।
ওরে বাবা, এই খুব খুব ঠান্ডা এই পাতা। হ্যাঁ,
ঠাকুমা, তুমি যে আজকে এই পাতাগুলোতে রান্না করছো, এই রান্নার নাম কি?
শুক্তা, শুক্তা, হ্যাঁ।
তেলাকচু পাতার শুক্তা। আর এই শুক্তা করার জন্য দেখুন ঠাকুমা এখানে কি কি সবজি নিয়েছে। পটল নিয়েছে, ঝিঙে নিয়েছে, কলা নিয়েছে, দুটো বেগুন নিয়েছে, আলু নিয়েছে, আর এখানে একটু ডাল বেটে রেখেছে। এগুলোই হয়ে যাবে না আরো কিছু লাগবে?
আরও লাগবে, দুধ লাগবে, আদা রাঁধুনি বাটা লাগবে,
আচ্ছা, এটা কি তোমার হাতে?
ঘির বোতল।
ঘি কোথায় রাখো? ফ্রিজে?
হুম,
আচ্ছা, আপনারা কমেন্টে জানাবেন তো ঘি কি ফ্রিজে রাখে?
হ্যাঁ, আমরা রাখি।
ঠাকুমা ফ্রিজে রাখে।
1 বছর কেন, 10 বছর থাকবে।
এমনি ঘি নষ্ট হয় না।
না,
আর ঘি কি, ওই ঘি কি তুমি 10 বছর খাবে?
হ্যাঁ, আমি 15 বছর খাবো।
বাবা, ওটা পোটলার ভিতরে বেঁধে কি করো তুমি? এটা কি আছে ওর মধ্যে? ওটা মা, ওগুলো কি তুলছো?
ফোড়নটা একটুখানি করে নিলাম।
বাবা, এই সবজিগুলো দেখুন আমাদের সব কাটা হয়ে গেছে। আবার এই সবজিগুলো সব ভাগে ভাগে তুলে রাখতে হবে। ওটা মা, সপ্তাহে একবারও ধুয়ে তো কড়াইতে দিলেও হয়।
হুম, তাও হয়।
তা তুমি এরকম বেছে বেছে আলাদা আলাদা করে রাখছো কেন?
আলাদা আলাদা ভাজবো শুক্তা তো।
ও না, একসাথে ভাজলে কি অসুবিধা হয়?
আমরা ঘরে খাইলে একসাথেই করে নিই।
ও আচ্ছা আচ্ছা, এটা পুরো আলাদা আলাদা সব ভাজবে, তারপর তরকারিতে দেবে।
হুম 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 হুম।
তো ঠাকুমা এখন উনুন ধরাতে ব্যস্ত, উনুনে আগুন দিয়ে দিয়েছে। আর দেখুন ঠাকুমা কী সব জিনিস ধরায়, কাঠ পাতা প্লাস্টিক যা পারে সব দেয়,
হ্যাঁ, প্লাস্টিক দিলে ভালো ধরে, জানো না।
দাও দাও করে ধরে।
হ্যাঁ।
ঠিক আগুন দিয়ে দিয়েছে। তেলাকুচু পাতার শুক্তো করার জন্য ঠাকুমা এখানে শাকগুলো সব কেটে নিয়েছে, আর এখানে সবজি যা ছিল সব ভেজে নিয়েছে। আর এই ডালটা ছিল যেটা, এই খেসারি ডাল ঠাকুমা ভিজিয়ে রেখেছিল, অর্ধেকটা রেখেছে অর্ধেকটা করেছে। আর এখানে এই খেসারি শাকের এই মানে এই ডালের বড়াগুলো ঠাকুমা এখানে করে নিয়েছে, শুক্তোতে দেবে, তাই তো?
হুম, এখন ফোড়ন দেবো সব।
কি করবে ঠাকুমা এখন? ফোড়ন দেবে, তাই তো?
হুম,
কি কি নিয়েছে ওর মধ্যে? পাঁচ ফোড়ন, তেজপাতা।
হ্যাঁ, তেজপাতাটা ফোড়ন দিয়ে দিচ্ছি।
ঠাকুমা এই শাকগুলো কেটেছে, এগুলো এখন দিয়ে দিয়েছে, এর মধ্যে আলুও আছে। তো এইগুলোই আজকে খাবো, জানি না কি হবে খাওয়ার পর।
দেবো, সব সবজি দেবো, ভালো হবে, খেয়ে দেখবা শুক্তা।
তাই জানি না খাওয়ার পর কি হবে, আপনাদের জানাবো।
হুম, মনের বিশ্বাসে দুব্বো খায় মানছি, খালি বলে পাগল
কি খায়?
তা মনের বিশ্বাসে ডুববা
হবো, পাগল হবো। বললাম তো পাগল হবো, দুইজনেই হবো, দুইজনেই রাস্তায় নেমে যাবো।
দেখা যাক খেলে পাগল হই কি না হই,
মারপিট করবে।
হ্যাঁ, দুইজনেই মারপিট করবো।
কেমন কেমন স্বাদ হবে কে জানে। এই শুক্তো হচ্ছে ঠাকুমা, ও ঠাকুমা, এই শুক্তো হচ্ছে এমন একটা জিনিস সবার ভালো লাগে।
হুম,
আর এখানে ঠাকুমা শুক্তোটা সবকিছু দিয়ে দিয়েছে, এটা ফুটছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। ঠাকুমা দারুণ দারুণ তৈরি করো, এক থালা ভাত খেয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ, এটা সত্যি করেই ভালো লাগে।
ঠাকুমা শুক্তো কি হলো?
হুম, হ্যাঁ হয়ে গেছে, এবার একটু ঘি দিয়ে নামাবো।
তো শুক্তো আমাদের হয়ে গেছে, এখন ঘি দেবে তারপর নামাবে।
হুম হুম,
তো দেখুন ঠাকুমার রান্না, ঠাকুমা টেস্ট করছে, কেমন হয়েছে?
হিব্বি হয়েছে।
পাতা ভালো হয়েছে?
হুম
কেমন হয়েছে?
সত্যি ভালো হয়েছে।
তো অসাধারণ একটা রান্না ঠাকুমা করেছে শুক্তো। তো এই শুক্তো দিয়ে আমি এখন ভাত খাবো। তো আজকের ভিডিওটা আমাদের এখানেই শেষ। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তাহলে আজকে আসি ঠাকুমা, কালকে দেখা হবে।
হুম, আবার কাল দেখা হবে। টাটা।